ক্লাস 8-এর বৃত্তি আমরা অনেক দিন পাই নাই। নূর মোহাম্মদ যখন এই স্কুলে জয়েন করেছিল, তখন সে ব্যাচেলার ছিল, অবিবাহিত। আমরা তাকে হেডমাস্টার সহ আমরা বললাম, "নূর মোহাম্মদ, স্কলারশিপের ছেলেগুলো নিয়ে তুমি বোর্ডিং স্থাপন করো, কারণ গাইডেন্স সবচেয়ে একটা বড় জিনিস। ছাত্রছাত্রীদের এক জায়গায় রেখে পড়াশুনো করা টাইম মতন।" ঠিক নূর মোহাম্মদ তাতে রাজি হয়ে গিয়েছিল এবং নূর মোহাম্মদের উপর বোর্ডিংয়ের দায়িত্ব দিয়ে তারপর থেকে আমরা একের পর এক স্কুলের 8-এর স্কলারশিপের রেজাল্ট আমরা পেয়েছি। সেই দিনটার কথা স্মরণ করলে আমার অত্যন্ত হৃদয় ব্যথা ভারাক্রান্ত হয়ে ওঠে। তো যাই হোক, তাছাড়া ক্রীড়া অনুষ্ঠান, শার্শায় যেখানে যা ক্রীড়া অনুষ্ঠান, যশোরে ফুটবল, বিভিন্ন জায়গায় কে নূর মোহাম্মদের ওপর দায়িত্ব দিয়ে আমরা পরিচালনা করেছিলাম। তো আজকে তার এই মৃত্যুতে আপনাদের সকলের কাছে করজোড়ে আমি প্রার্থনা করি, সে যদি আপনাদের কারো কাছে কোনো অপরাধ করে থাকে, তার এই শেষ মুহূর্তে আপনারা ক্ষমা করে দেবেন। আর তার কাছে যদি কেউ ঋণ দেনা পেয়ে থাকেন, সেটা আপনারা যদি পারেন মহুব করে দেবেন, না পারেন তার ভাইরা আছে, তাদের কাছ থেকে এ করে তার ঋণ মুক্তভাবে তার দেবেন। এই বলে তার আত্মার শান্তি কামনা করে, আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ সকলকে। এবং দিব্যং লোকং স গচ্ছতি, হে সৃষ্টিকর্তা, তাকে তুমি বেহেশত নসিব করো। ধন্যবাদ।